নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশে ধর্মীয় সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘন একের পর এক ঘটেই চলেছে। এবার রংপুরে ঘটল। এতে প্রমাণ হচ্ছে যে বাংলাদেশে ধর্মীয় সহনশীলতা এবং সংখ্যালঘুদের সুরক্ষা অনিশ্চিত এবং ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এবার যে ঘটনা ঘটেছে রংপুরে, এক কিশোর ফেসবুকে নবীকে অবমাননা করেছেন অভিযোগ তুলে তার বাড়িঘর ভাঙচুর তো করা হয়েছেই, সেই সঙ্গে আরও ষোলো সতেরোটি বাড়ি ভাঙচুর করেছে এবং সবগুলো বাড়ি সনাতনী ধর্মের হিন্দুদের। এতে প্রমাণ হচ্ছে যে বাংলাদেশে হিন্দুদের জীবনের নিরাপত্তা এবং ধর্মীয় সুরক্ষা যে নেই সেটা প্রমাণ হচ্ছে। এবং সে শেখ হাসিনার আমলেই হোক আর বর্তমানে মোহাম্মদ ইউনূসের আমলেই হোক না কেন, সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা, সুরক্ষা এবং তাদের যে ধর্মীয় সহনশীলতার সঙ্গে বসবাস করার অধিকার ধীরে ধীরে কমে যাচ্ছে এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ যে যে কোনো মতামতকে ধর্মীয় সহিংসতার সঙ্গে দেখে না এবং হিন্দুদের বিষয়ে মানবতার দৃষ্টিতে বিচার করে না, সেটা প্রমাণ হচ্ছে। এবং রংপুরে সেটা যেন আবার চোখে দেখিয়ে দিল যে বাংলাদেশ নিজের দেশের সংখ্যালঘুদের সুরক্ষার কথা চিন্তা করে না, তাদের সুষ্ঠুভাবে বাঁচার কথা চিন্তা করে না, তারা এক একজন দানব মানসিকতার পরিচয় দিয়ে হিন্দুদের উপর আক্রমণ করেই চলেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। রংপুরে যে সতেরো আঠারোটি বাড়ি ভাঙচুর হয়েছে সেই জায়গাটা হলো রংপুরের গঙ্গাচড়ার বেতগাড়ি ইউনিয়নের আলদাদপুর বালাপাড়া গ্রামে। অভিযোগ, নবীকে অবমাননা করা হয়েছে। তারপর ঘোষণা করে মানুষ জড়ো করে বালাচড়া গ্রামে কিশোরের বাড়িতে ভাঙচুর চালা হয়ে চালানো হয়েছে। তারপর সঙ্গে সঙ্গে আরও ষোলো সতেরোটি বাড়ি ভাঙচুর করা হয়েছে। অন্যায় করেছে কিশোর, তর্কের খাতিরে ধরেই নিলাম অন্যায় করেছে কিশোর, কিশোরের উপর তাদের রাগ, কিন্তু অন্যান্য হিন্দুদের বাড়ি ঘর কেন ভাঙচুর করা হলো?
সেটার জবাব কি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ দেবেন? পারবেন দিতে? কেন বারবার এভাবে ধর্মীয় জিগির তুলে দোষ একজন করলে আরও অন্যান্যদের কেন ক্ষতি করছেন, মানবাধিকার নষ্ট ভঙ্গ করছেন, কেন মানবতার ধ্বংস করছেন? এটার জবাব কি আছে? নাকি বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মানবাধিকার বলতে যে একটা বিষয় রয়েছে সেটাই জানেন না? নবীকে অবমাননা করা হয়েছে, একটা আবেগ তুলে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয়েছে বলে তারা অন্যদের বাড়িঘর ভাঙচুর করে দিতে পারেন। এটা কি ঠিক হয়েছে? এটা কি ন্যায়সঙ্গত না অন্যায়? সে বোধ কি আছে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে ও একজনের দোষে অন্যদের বাড়িঘর ভাঙচুর করা ন্যায়সঙ্গত? সেটা ন্যায়সঙ্গত হতে পারে? নবী কি কখনো বলেছেন যে তাকে অবমাননা করলে অন্যদের বাড়িঘর ভাঙচুর বা যে অবমাননা করে তার বাড়িঘর ভাঙচুরের কথা কি নবী বলেছেন? তাহলে যদি নবী না বলে থাকেন এসব কথা, নবী তো শান্তির কথা বলেছেন, তাহলে তারা এ ধরনের অশান্তির কাজ কেন করছেন? সহিংসতার কাজ কেন করছেন? ধ্বংসাত্মক কাজ কেন করছেন? হিংসার কাজ কেন করছেন? নবী যদি হিংসার কথা না বলে থাকেন, নবী যদি অশান্তির কথা না বলে থাকেন, নবী যদি হিংসার কথা না বলে থাকেন, তাহলে তারা এসব করে তো ধরে নেওয়া যায় যে তারাই নবীর কথার অবমাননা করছেন। নবীর কথার তারা অবমাননা করছেন না। নবী যদি হিংসার কথা না বলে থাকেন, নবী যদি ঘৃণার কথা না বলে থাকেন, নবী যদি অশান্তির কথা না বলে থাকেন, তাহলে তারা যে অশান্তি হিংসা করছেন তা কি নবীর মতামতের বাইরে গিয়ে করছেন না? তারা যদি নবীর আদর্শে অনুপ্রাণিত হয়ে নিজেদের জীবনধারণ পালন করার বিশ্বাস রাখেন, তাহলে নবী যা বলেননি সেটা কেন করছেন? সেটা কি? এটার উত্তর কি তারা দেবেন? কোনো ধর্মই কিন্তু কখনো অশান্তির কথা বলে না, হিংসার কথা বলে না, তাহলে তারা এসব করছেন কেন? এ তো নবীর মতামতের বাইরে গিয়ে তারা অন্যায় করছেন, নাকি ন্যায় অন্যায় বোধটাও জানেন না তারা? আবার এসব ঘটনা ঘটানোর পর সংখ্যাগরিষ্ঠ মানুষ কি দেখা যাচ্ছে যে এটা নিয়ে সাফাই গাইছেন।
সাফাই গান আর যাই বলুন না কেন, এটাকে ন্যায়সঙ্গত করা যায় না। কারো বাড়িঘর ভাঙচুর করে হিংসার আশ্রয় নিয়ে কারো ক্ষতি করে সেটাকে সাফাই দেওয়া যায় না। আপনি যদি কারো জানমালের সম্পত্তি না করে সাফাই গাইতেন তাহলে বিষয়টা ঠিক আছে, কিন্তু নিজে অন্যায় করে অন্যের ক্ষতি করে অন্যের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়ে সাফাই গাইবেন সেটা তো হতে পারে না। ধরেই নিলাম তর্কের গাড়িতে কিশোর নবী অবমাননা করেছে, কিন্তু সে কি কারো বাড়িঘর ভাঙচুর করেছে? সে কি কারো ক্ষতি করেছে? সে কি কারো জীবনের জন্য ঝুঁকি হয়েছে? সেটা হয়নি। তাহলে আপনারা কেন অন্যদের বাড়িঘর ভাঙচুর করছেন, অন্যদের সম্পত্তি ধ্বংস করছেন, লুটপাট করছেন, অন্যদের জীবনের ঝুঁকি হচ্ছেন? যেটা হিন্দুরা করছে না সেটা কেন আপনারা করছেন? এক তো নবীর কথার অবাধ্য হয়ে অন্যায় করছেন, তাছাড়া হিন্দুরা যেসব করে না তা করছেন। নিজেদের কি এতটুকু বিবেকবোধ আছে, এতটুকু ন্যায় অন্যায় বোধ আছে যে নিজেরা ধর্মীয় অনুভূতির নামে যেসব করছেন সেগুলো যে অন্যায় এবং সেগুলো যে মানুষ হিসেবে কোনো অবস্থায় গ্রহণীয় নয়, সেই বিবেকবোধটা কি রাখেন? রাখেন না বলেই একের পর এক বাংলাদেশে হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর নির্যাতন করে যাচ্ছেন এবং সাফাই দিয়ে যাচ্ছেন সেই অন্যায়ের পক্ষ নিয়ে। কোনো অবস্থায় ন্যায়ের কথা বলছেন না এবং সেটা যে ন্যায়সঙ্গত হয়নি সে কথাটাও বলতে পারছেন না। এটার কি কারণ? এমন সামাজিক অবক্ষয় কেন সৃষ্টি হয়েছে বাংলাদেশে? সেটা নিয়ে বাংলাদেশের মানুষের আত্মসমালোচনা করা উচিত যে যে কোনো একটা ঘটনা হলেই কেন বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ প্রতি সারা দেশেই কোথাও না কোথাও দুর্বল হিন্দুদের, সংখ্যালঘুদের উপর ধ্বংসাত্মক আক্রমণ নামিয়ে আনছেন। এত সামাজিক অবক্ষয় কেন চলছে সারা বাংলাদেশে? কোথায়? ভারতে তো অনেক বড় বিশাল দেশ এবং একশো চল্লিশ কোটির উপর মানুষ, সেখানে তো একটাও সংখ্যালঘু মুসলমানের উপর এভাবে বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটছে না। দেখাতে পারবেন বাংলাদেশের মানুষ যে ভারতে, পশ্চিমবঙ্গে, ত্রিপুরা, আসাম, মেঘালয় এসব অঞ্চলগুলোতে যে বাংলাদেশের ঘটনার প্রতিক্রিয়ায় ঘটছে, সারা ভারতবর্ষেই ধরে নিলাম যেভাবে সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা চালাচ্ছে, বাড়িঘর ভাঙচুর করছে, সারা ভারতবর্ষে এত বড় বিশাল দেশ, একটা ঘটনা দেখাতে পারবেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ বাংলা ভারতের সংখ্যালঘুদের উপর এভাবে ধর্মীয় অবমাননার অভিযোগ তুলে বাড়িঘর ভাঙচুর করছে, জানমাল লুটপাট করছে? একটাও দেখাতে পারবেন না।
আসলেই বাংলাদেশে সামাজিক অবক্ষয় চলছে, যেটা ভারতে নেই। ভারতে গণতন্ত্র গণতন্ত্র রয়েছে এবং সেই জন্যই ধর্মীয় অবমাননার মতো ঘটনা নিয়ে একটাও হিংসাত্মক, একটাও মানবতাহীন ঘটনা ঘটে না। কারণ ভারতের বিজেপি সরকারই হোক, তৃণমূল কংগ্রেসের সরকারই হোক, কংগ্রেসের সরকারই হোক বা আপের সরকারই হোক বা ডিএমকের সরকারই হোক, যে কোনো দলের সরকারই হোক না কেন, তাদের রাজত্বে কোথাও ধর্ম অবমাননার অভিযোগ তুলে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয় না, তাদের বাড়িঘর ভাঙচুর হয় না। একটাও ঘটনা দেখাতে পারবেন না বাংলাদেশের মানুষ যে ভারতে সাধারণ মানুষ সংখ্যালঘুদের উপর ধর্মীয় অবমাননার অভিযোগ তুলে মাইকে ঘোষণা করে মানুষ জড়ো করে আক্রমণ করছে এবং বাড়িঘর ভাঙচুর করছে। এটা দেখে কি প্রতিবেশী হিসেবে শিখতে পারেন না যে ভারতবর্ষে সামাজিক মূল্যবোধ কতটুকু দৃঢ় রয়েছে এবং গণতান্ত্রিক মূল্যবোধ কতটুকু দৃঢ় রয়েছে এবং সারা ভারতবর্ষে মানুষ গণতন্ত্রের অধিকারের বলেই বাক স্বাধীনতায় নিজেদের বক্তব্য জোরালোভাবেই রাখতে পারেন এবং এতে তাদের কোনো অবস্থায় সংখ্যাগরিষ্ঠের দ্বারা আক্রমণের শিকার হতে হয় না, তাদের বাড়িঘর ভাঙচুর হয় না। আসলেই বাংলাদেশের সামাজিক অবক্ষয় চলছে, যার কারণেই প্রতিবেশী হিসেবে ভারত যে গণতন্ত্রের একটা বড় উদাহরণ এবং সভ্যতার ক্ষেত্রে অনেক উন্নত অবস্থায় রয়েছে দেখে শিখছে না। কারণ পুরো বাংলাদেশ সামাজিক অবক্ষয়ে ডুবে রয়েছে এবং তারা নেতিবাচক মানসিকতা নিয়ে নবীর মতামতের বাইরে গিয়ে হিংসাত্মক ঘটনায় জড়িয়ে যাচ্ছে। এতে যে ধর্মের ক্ষতি হচ্ছে এবং ধর্মকে বদনাম করছেন সেটাই তারা বুঝতে পারছেন না। কিশোরের পোস্টের কারণে তাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে, কিন্তু তার প্রতিক্রিয়ায় যে তারা ধর্মটাকেই বদনাম করে দিচ্ছেন সেই বিবেকবোধ তারা হারিয়ে ফেলেছেন, কারণ তাদের মধ্যে সামাজিক অবক্ষয় হয়েছে, যার কারণেই তারা বুঝতেই পারছে না যে তাদের কারণে সারা বিশ্বে বাংলাদেশের বদনাম হচ্ছে, ধর্মের বদনাম হচ্ছে এবং মানুষ বিশ্বাস করতে শুরু করেছেন যে সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে এবং ধর্মীয় সহনশীলতা, সংখ্যালঘুদের সুরক্ষা অনিশ্চিত হয়ে পড়েছে এবং তা সংখ্যালঘুরা ঝুঁকিপূর্ণ অবস্থায় জীবনযাপন করছেন বাংলাদেশে। সেই বোধটুকু সামাজিক অবক্ষয়ের কারণে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মনেই করতে পারছেন না বা অনুভব করতে পারছেন না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।